আসসালামু আলাইকুম, আবার চলে আসলাম আল মদিনা ফরেন ফার্নিচারে। আজকে এখানে এই ইউনিক একটা ডিজাইনের একটা সোফার সেট দেখাবো, একবার ছয় সিটের। হ্যাঁ, ছয় সিট কর্নার সহ ধরতে পারেন হলো আট সিটের, কিন্তু লোক বসতে পারবেন বারো থেকে পনেরো জন। একবারে কম রেটের ভিতরে ভালো মানের একটা সোফার সেট দেখাবো ইনশাল্লাহ। এটা হলো কর্নার সেট, একবারে পুরো কর্নার একটা সোফা, এটা হাতি মডেল। হ্যাঁ, এদিকটা কিন্তু পুরাটাই ডিজাইন করা, একটু নিচে দেখাই দেন, পুরাটাই ডিজাইন করা, অনেক সুন্দর একটা মাল। আমাদের একটু এই জায়গায় আসার একটু ঠিকানাটা দিয়ে দিই, যাত্রাবাড়ি শনি একরা মোহাম্মদ বাগ চৌরাস্তা, আল মদিনা ফরেন ফার্নিচার আমাদের শপের নাম। হ্যাঁ, একবারে ন্যাচারাল একটা কালার। হ্যাঁ, অনেকে সবার এই কালারটা চয়েসফুল, একবারে যে কোনো দেখা যায় ভাই বোনকে দেখান না কেন অনেক সুন্দর চয়েস হবে। চিরাঙ্গের সেগুন একবার সলিড, একটু দেখাই দেন ফাইবার গুলা, একবার স্পষ্ট ফাইবার গুলা আপনি দেখতে পারবেন। এমনকি ডিজাইনটা, ঘাড়ার ডিজাইনটা নিখুঁত ভাবে ফিনিশিং দেওয়া হয়েছে। এমনকি এই আপনার র্যাক্সিনটা অনেক ভালো মানের, এটা ভেলভেট কাপড়, এটা র্যাক্সিন না, অনেক ভালো মানের একটা কাপড়। এমনকি এই পায়ের সাইডটা একটু দেখাই দেন, পুরোটা চিরাঙ্গের সেগুলো, এই যে গোলাপ দেওয়া আছে, এদিকটা লতার ডিজাইন দেওয়া আছে, এমনকি গোল্ডেনও কিন্তু এর সাথে গোল্ডেন ব্ল্যাক কিন্তু ম্যাচ করা আছে। হ্যাঁ, এই যে কিন্তু আরেকটা ডয়ারও থাকবে, অসাধারণ একটা ডয়ার থাকবে, যে আপনার কি লাগবে একটা মোবাইল রাখতে হবে, এই জায়গাটা কিন্তু রাখতে পারবেন। তার পাশাপাশি এই পাশে একটু হাতাটা দেখাই দেন, একবারে অসাধারণ একবার ছাতা ডিজাইনের একটা হাতা, গোলাপ গোলাপ আপনার ফুলগুলা অনেক সুন্দরভাবে কিন্তু দিয়ে দিয়েছি। তার পাশাপাশি কিন্তু বালিশগুলো অনেক ভালো মানের কিন্তু আমরা দিয়েছি। এমনকি পুরাটাই কিন্তু একটা কাপড়ে কিন্তু আমরা ইউজ করেছি, খালি কর্নারের দুইটা বালিশ আলাদা একটু চোখ ধাঁধানো একটু কাপড় দিয়েছি, যেন মানুষের একটু আকর্ষণ একটু ভালো লাগে, সবাই চায় একটু সৌন্দর্য জিনিস নেওয়ার জন্য। ইনশাল্লাহ এটা একবারে কম রেটের ভিতরে একটা মাল দিতেছি, এক লক্ষ বিশ হাজার টাকা হইলে কিন্তু আপনারা এই সুপার সেটটা নিতে পারেন। এমনকি চৌষট্টি জেলা ডেলিভারি চার্জ কিন্তু আপনারা ফ্রি পাইতেছেন। হ্যাঁ, আর যারাই আমাদের সাথে ইমো হোয়াটসঅ্যাপে নক করতে যাবেন, স্ক্রিনে তার নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করে ইনশাল্লাহ এই সোফাটা আপনারা অর্ডার দিতে পারেন। এমনকি এটা চয়েস হয় না ভাই আমি অন্য একটা সেট নিব, আপনারা স্ক্রিনশট দিয়ে আমাদেরকে দিয়ে দিবেন, আমরা করে দিব। এমনকি আপনার কাছে না থাকলে আমাদের কাছে চাইলেও কিন্তু আমরা দিয়ে দিব। আল্লাহ হাফেজ।